বন্ধুরা, আজকের গল্প হলো শিকারি টুনটুনির আত্মা। সে অনেক দিন আগের কথা, সুন্দরবন নামক একটি জঙ্গলে একটা টুনি পাখি বসবাস করত। সে ছিল খুবই গরিব। আর ওই একই জঙ্গলে বসবাস করত একটি কালো কাক। কালো কাক ছিল খুবই লোভী এবং অহংকারী। কালো কাকের কোনো টাকা পয়সা ছিল না, তবুও সে সকলের কাছে অহংকার করে বেড়াতো। আর হঠাৎ করে কোনো একদিন সেই জঙ্গলে একটি শিকারি পাখি চলে আসে। আর সেই শিকারি পাখি বনের সমস্ত পশু পাখিদের ধরে ধরে খেতে থাকে। একদিন সেই অহংকারী কালো কাক জঙ্গলে খাবার খোঁজার জন্য বেরোয়, আর ঠিক সেই সময় সেই কালো কাক সেই শিকারি টুনির সামনে পড়ে যায়।
হা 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 হা, আজকে তো আমার অনেক খিদে পেয়েছিল, কিন্তু এই কালো কাকটা তো দেখছি আমার সামনে এসেই হাজির। যাই হোক, এই কালো কাকটাকে দিয়েই আমার আজকের ভোজন সারবো। হা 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 হা। এই কালো কাক, ওইদিকে কোথায় যাচ্ছিস? আয় আমার কাছে আয়, আজকে তো আমি তোকে খাবোই খাবো, কেউ তোকে আমার হাত থেকে রক্ষা করতে পারবে না। হি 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 হি।
না না শিকারি পাখি, তুমি আমাকে খেও না, আমি তোমার পায়ে পড়ছি, তুমি আমাকে ছেড়ে দাও।
হা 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 হা, আমার সামনে তো কান্নাকাটি করে কোনো লাভ হবে না, আমি তো তোকে আজকে খাবোই খাবো।
যখনই সেই শিকারি পাখিটি কালো কাককে খাওয়ার জন্য এগিয়ে আসে, তখনই সেখানে টুনি পাখি এসে হাজির হয়।
টুনি, তুমি এসেছো? দেখো না, এই শিকারি পাখিটি আমাকে খাওয়ার জন্য তাড়াহুড়ো করছে। প্লিজ তুমি ওর হাত থেকে আমাকে বাঁচাও, প্লিজ, আমি তোমার পায়ে পড়ছি।
কালো কাক ভাই, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে বাঁচাবো।
এইটুকু পুচকে পাখি হয়ে তুই কি না আমার হাত থেকে ওই কালো কাককে বাঁচাবি? হা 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 হা, দেখেই তো হাসি পাচ্ছে। হি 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 হি, এবার তো আমি তোদের দুজনকেই খাবো, কি মজা কি মজা।
এরপর সেই টুনি পাখি এবং কালো কাক দুজনে মিলে একসাথে হয়ে একটি লাঠি দিয়ে সেই শিকারি পাখিটিকে মেরে মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়। এইভাবেই টুনি পাখি সেই শিকারি পাখির হাত থেকে কালো কাককে বাঁচিয়ে নেয় এবং কালো কাক টুনিকে অনেক অনেক ধন্যবাদ জানায়।
টুনি বোন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে হয়তো তুমি না থাকলে আমি মারাই যেতাম। আর হ্যাঁ, আজকের পর থেকে আমি নিজেকে নিয়ে আর কখনো অহংকার করব না। আজ থেকে তুমি আর আমি খুব ভালো বন্ধু হলাম।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে দেবে। ধন্যবাদ সকলকে।